প্রিয় দর্শক শ্রোতা, কখন মানুষ আসলে তার আপনজনকে চিনতে পারে জানেন? যখন মানুষ ঠেকায় পড়ে কিংবা যখন মানুষ প্রচুর বিপদে পড়ে। আসলে বিপদের সময় চেনা যায় প্রকৃত বন্ধুকে, প্রকৃত আত্মীয়কে, প্রকৃত কাছের মানুষকে। দেখবেন যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি যখন মানুষের কাছে সাহায্য চাবেন, কিছু মানুষ অটোমেটিকলি দেখবেন আপনার বন্ধুর সংখ্যা কমে গিয়েছে, ফোন ধরছে না। অটোমেটিকলি দেখবেন আপনার আত্মীয় বা মানে আপনার কাছের মানুষের সংখ্যা কমে গিয়েছে যখন আপনি বিপদে পড়বেন। আপনি এক জায়গায় বিপদে পড়ে ফোন দিয়েছেন, ভাই আমি খুব বিপদে আছি, আমাকে পাঁচটা হাজার টাকা ধার দাও। দেখবেন কেউ দিচ্ছে না, আর যারা দিচ্ছে তারা সত্যিকার আপনার ভালো যায়, ভালো চায় আপনাকে, সত্যিকার আপনার কাছের মানুষ। তখন আপনি আপনার কাছের মানুষ বা দূরের মানুষ চিনতে পারবেন। এখন বলতে পারেন ভাই যে টাকা দিলেই ভালো আর না দিলেই ভালো না, তা না। আপনাকে বুঝতে হবে কার সামর্থ্য থাকার পরেও আপনার পাশে এসে দাঁড়ায় নাই, আর যার সামর্থ্য নাই, অনেকের আসলে মনে ইচ্ছা থাকলেও তার সামর্থ্য নাই, সেখানেই ব্যাপার অন্য। টাকা পয়সা ছাড়াও আপনি একটা বিপদে পড়েছেন, আপনাকে কেউ যদি দেখতে যাইতো আপনার কিন্তু ভালো লাগে, তাই না? তো ওই সময় প্রকৃতপক্ষে আপনিই বুঝতে পারবেন কে আপনার প্রকৃত বন্ধু আর কে হচ্ছে বন্ধুর অভিনয় করতে এতদিন। তো মানুষের বিপদে পড়ারও দরকার আছে, মানুষের ঠেলায় পড়ারও দরকার আছে, বুঝছেন? যদি ঠেকায় পড়ে না তখন মানুষ প্রকৃত বন্ধু চিনতে পারে। এবং ওই সময় আপনি নির্বাচন করে রাখবেন যে কারা কারা আসলে আমার কাছের মানুষ আর কারা কারা আসলে আমাদের কাছের মানুষ আর অভিনয় করছে। তো ধন্যবাদ, এই জিনিসগুলো আসলে আমাদের জানা উচিত। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন এরকম আরও অনেক ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।